Welcome to my channel Health Care, health and beauty related channel. প্রিয় দর্শক, আপনি জানেন কি ব্রণ কি এবং ব্রণ কেন হয়? আমাদের ত্বকে থাকে অনেকগুলো সিবাসিয়াস গ্রন্থি, যা থেকে সিবাম নামক এক ধরনের তৈলাক্ত রস সবসময় নিঃসৃত হয়। লোমকূপ দিয়ে এই সিবাম নিঃসরণ যদি কোনো কারণে বৃদ্ধি পায়, অথচ সেই সময় লোমের গোড়ায় বিদ্যমান কেরাটিন যদি ধুলাবালির সাথে মিশে সেখানকার ছিদ্রপথ অর্থাৎ নির্গমনের পথ বন্ধ করে দেয়, তখন সিবাম বের হতে না পেরে জমা হয়ে ব্রণ হিসাবে প্রকাশ পায়। আর যেহেতু সিবাসিয়াস গ্রন্থি শরীরের মধ্যে মুখের ত্বকে বেশি থাকে, তাই ব্রণও মুখের ত্বকে বেশি হয়। কিছু হরমোন আছে যেগুলো ব্রণের সাথে জড়িত, যেমন অ্যান্ড্রোজেন, টেস্টোস্টেরন, ডিহাইড্রোটেস্টোস্টেরন ইত্যাদি। অ্যান্ড্রোজেন হরমোনের প্রভাবে সিবামের উৎপাদন ও নিঃসরণ বেড়ে যেতে পারে। যাদের অ্যান্ড্রোজেন হরমোন বেশি নিঃসৃত হয় তাদের সিবাম নিঃসরণের মাত্রাও বেড়ে যায়, ফলে এখান থেকে ব্রণ সৃষ্টি হয়। এছাড়া অতিরিক্ত গরম এবং বাতাসের আর্দ্রতা বেশি হলে ব্রণ দেখা দিতে পারে। আবার মাত্রাতিরিক্ত প্রসাধনী ব্যবহারও ব্রণ হতে পারে। দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহারে ব্রণ দেখা দেয়। জন্ম নিয়ন্ত্রণ বড়ি সেবনেও অনেকের ব্রণ হয়ে থাকে। নারীদের ক্ষেত্রে প্রতিবার মাসিকের আগে ব্রণের তীব্রতা বেড়ে যায়। কোষ্ঠকাঠিন্য, কৃমি, শরীরে পুষ্টির অভাব, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার গ্রহণ প্রভৃতি ক্ষেত্রে ব্রণ হওয়ার সুবিধা বেড়ে যায়। এছাড়া শারীরিক, মানসিক ও পারিপার্শ্বিক পরিবর্তনের সঙ্গে ব্রণের তীব্রতাও ওঠানামা করতে পারে। ব্রণের জীবাণু সংক্রমণ ঘটলে পুঁজ তৈরি হয়। বাইরে থেকে এদের ছোট দেখালেও এরা বেশ গভীর হতে পারে। এরকম হলে ব্রণ সেরে গেলেও মুখে দাগ থেকে যেতে পারে। প্রিয় দর্শক, তাহলে এটা বোঝা গেল যে এক একজনের এক এক কারণে ব্রণ হয়ে থাকে, আর তাই সবার জন্য চিকিৎসা পদ্ধতিও এক নয়। এক্ষেত্রে ব্যক্তিগত কাউন্সিলিং খুব গুরুত্বপূর্ণ। একজন ডাক্তারের সাথে পরামর্শ করে জেনে নিন কী কারণে ব্রণ হচ্ছে এবং সে অনুযায়ী চিকিৎসা নিন। আপনি ঘরোয়াভাবেও ব্রণ নিরাময়ে ভেষজ উপকরণ ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক উপায়ে ব্রণ নিরাময়ে নিচে 5টি উপায় বর্ণনা করা হলো। প্রিয় দর্শক, যে কারণে ব্রণ হয়ে থাকুক না কেন, প্রত্যেকেই নিজ নিজ সুবিধা অনুযায়ী নিম্নে বর্ণিত যে কোনোটাই ব্যবহার করতে পারেন। যেমন রসুনের কোয়া বেটে ব্রণের চারপাশ সহ লাগান, প্রদাহ চলে যাবে, দাগও যাবে। লেবুর রসের সাথে সমপরিমাণ গোলাপ জল মিশিয়ে 30 মিনিট মুখে লাগিয়ে রেখে মুখ ধুয়ে নিন। এভাবে 10-15 দিন করলে ত্বক ব্রণমুক্ত হবে। কচি নিম পাতা ও কাঁচা হলুদ একত্রে বেটে ব্রণ ও মুখে লাগিয়ে রাখুন, ব্রণ ও দাগ চলে যাবে। 15-20 দিন এভাবে করুন।
জায়ফল গুঁড়া দুধের সাথে মিশিয়ে লাগালে ম্যাজিকের মতো কাজ করে। ব্রণ তো যাবেই, সাথে দাগও যাবে। পুদিনা পাতা বেটে ব্রণে 10-15 মিনিট লাগিয়ে রাখুন। এরপর ঠান্ডা জলে মুখ ধুয়ে নিন। ব্রণের ব্যথা ও প্রদাহ চলে যাবে। 15 দিন এভাবে ব্যবহার করুন। প্রিয় সাবস্ক্রাইবার্স, ব্রণ থেকে মুক্ত থাকার প্রধান উপায় হলো ত্বক পরিষ্কার রাখা। তাই নিয়মিত ত্বক পরিষ্কার রাখুন। শুধু বাহ্যিকভাবে পরিষ্কার নয়, খাদ্য খাওয়ার মাধ্যমেও আভ্যন্তরীণ পরিষ্কার রাখতে হবে। এক্ষেত্রে পর্যাপ্ত জল পান করুন। জল শরীরের বর্জ্য পদার্থ দূর করতে সাহায্য করে। তাজা শাকসবজি ও ফলমূল গ্রহণ করুন। বিশেষ করে উজ্জ্বল লাল রঙের ফল যেমন তরমুজ, টমেটো, চেরি, কমলা রঙের ফল যেমন কমলা, আম, আঁশযুক্ত খাবার ইত্যাদি। বিভিন্ন ভিটামিনযুক্ত শাকসবজি ও ফলমূলের ত্বক ভালো রাখে, যেমন ভিটামিন এ ত্বকের টিস্যুর স্থায়িত্ব বাড়ায়, ব্রণ হওয়া প্রতিরোধ করে। ভিটামিন ই প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের জন্য খুবই উপকারী। ভিটামিন বি কমপ্লেক্স ব্রণের ক্ষেত্রে উপকারী। কোষ্ঠকাঠিন্য থাকলে দূর করতে হবে। দৈনিক কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। যেসব জিনিস এড়িয়ে চলতে হবে তার মধ্যে আছে চর্বিযুক্ত মাংস, চিনি, চা, কফি, ফাস্টফুড, আইসক্রিম, অতিরিক্ত তেলে ভাজা খাবার ইত্যাদি। ব্রণযুক্ত ত্বকে মেকআপ করা যাবে না। ব্রণে কখনো হাত বা নখ দিয়ে খোঁটাখুঁটি করবেন না। তেলযুক্ত ক্রিম বা ফাউন্ডেশন ব্যবহার করবেন না। প্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, ব্রণ নিয়ে আলোচনা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টে লিখবেন, আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।